কখনো কি মনে হয়েছে দুনিয়া বড়, মানুষ বড়, সমস্যাগুলো বড়, কিন্তু মাঝে মাঝে আল্লাহ এমন এক দৃশ্য দেখান যা মানুষকে থামিয়ে দেয়, চিন্তায় ডুবিয়ে দেয় আর হৃদয়কে কেঁপে তোলে। আজ আমি যে ঘটনা বলবো এটা কোনো গল্প নয়, এটা আল্লাহর কুদরতের এক বাস্তব ঘোষণা, যা শুনলে মানুষ নিজের অবস্থাও চিনে ফেলে। এক রাজা যার সামনে পৃথিবী মাথা নত করত, হযরত সুলেমান আলাইসালাম, তিনি এক নবী ছিলেন, এক রাজা যাকে আল্লাহ এমন সম্মান দিয়েছিলেন যেখানে মানুষ, জিন, পাখি, বাতাস সব তার হুকুম মানত। তিনি যখন চলতেন মনে হতো পুরো জাহান থেমে তাকে দেখছে। তিনি যখন তাসবি পড়তেন পাহাড় পর্যন্ত তার সাথে তাসবি পড়ত। কিন্তু দেখুন আল্লাহর শিক্ষা, সম্মান যতই হোক, মর্যাদা যতই হোক, মানুষ তো শেষ পর্যন্ত মানুষই। আল্লাহর হুকুম নীরব, শান্ত, কিন্তু শক্তিশালী। একদিন সুলেমান আলাইসালাম লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন। চোখের মধ্যে যেন সুন্দর আকাঙ্ক্ষার ছায়া, মুখে সুন্দর মিষ্টি হাসির ছল। চারদিকে জিনরা কাজ করছে, কেউ রাজপ্রাসাদ নির্মাণ করছে, কেউ বা পাহাড় কাটছে। সবাই ভাবছে আমাদের নবী দাঁড়িয়ে আছেন, দেখছেন আমাদের দিকে। কিন্তু তারা জানত না আল্লাহ ঠিক ওই মুহূর্তেই সুলেমান আলাইসালামের তার রুহ ফিরিয়ে নিয়েছেন। খালি সুলেমান আলাইসালামের দেহ দাঁড়িয়ে আছে, কিন্তু প্রাণ নেই। আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হয়েছে, নীরবে, কাউকে জানিয়ে নয়। দিমুখ, আল্লাহর ছোট সৈনিক। কিছুদিন পর এক ক্ষুদ্র দিমুখ হযরত সুলেমান আলাইসালামের তার লাঠি খেতে শুরু করল। এত ছোট যাকে আমরা কোনো গুরুত্ব দিই না, কিন্তু সেই দিমুখই আল্লাহর আদেশ পালন করছিল। ধীরে ধীরে এক বিন্দু এক বিন্দু করে লাঠির ভেতরটা ফাঁকা হয়ে গেল, আর এক মুহূর্তে লাঠি ভেঙে পড়ল। সুলেমান আলাইসালামের দেহ মাটিতে পড়ে গেল। জিনরা স্তব্ধ, এমন দৃশ্য তারা কখনো দেখেনি। আর তখনই তারা বুঝল, যাকে তারা জীবিত ভাবছিল তিনি তো অনেক আগেই আল্লাহর কাছে চলে গেছেন। আর আল্লাহ প্রমাণ করলেন, জিনেরাও অজানা গায়েবী খবর জানে না, জানেন শুধু মহান আল্লাহ রব্বুল আলামিন। রাজত্ব শেষ হয়ে গেল, সম্মান, ক্ষমতা, জীবনের অস্তিত্ব সব শেষ হয়ে গেল। আজ আপনি একটু ভেবে দেখুন, আমাদের জীবনেও অনেক কিছু একদিন শেষ হবে, কিন্তু যে কিছু স্থায়ী, যা কবর পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে, সেটি হলো আমাদের আমল এবং আল্লাহর প্রতি ঈমান।
আজ যদি আপনি আল্লাহর পরিকল্পনা অনুসরণ করেন, তাহলে হৃদয় খোলেন আর নিজের বিবেককে বলুন, আমি মুসলমান এবং ইসলামিক ধর্ম অনুযায়ী আল্লাহর হুকুম মেনে নিজেকে পরিবর্তন করে আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলেই আপনার জীবন সত্যিই আলোকিত হবে। মৃত্যু আসবেই, সময় থামবে না, কিন্তু আল্লাহর কাছে ফেরার আনন্দ চিরস্থায়ী। যদি এই ঘটনা আপনার হৃদয় কাঁপিয়ে দেয়, তাহলে বুঝুন এটা আল্লাহর ডাক। তিনি চান আপনি ফিরে আসুন, নিজের অন্তর নরম করুন এবং জীবন সাজান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পথে।